মাত্র 1,60,000 টাকা, দাম মাত্র 1,60,000 টাকা। যারা কিনতে আসবে ভাই, প্রবাসী ভাই রেখে হাত অনুরোধ করে, জোর জোর জবরদস্তি করছে না, হাত অনুরোধ করলাম যে আপনি একটা গাড়ি কিনবেন ভাই, আল্লাহ আল্লাহর কসম কেটে বলছি আপনি এই গাড়িটা নেন, আল্লাহর কসম ভাই এই গাড়িটা নেন, আপনার মনে মানে মন ভরিয়ে যাবে। কারণ একটা অনেকে আছেন ভাই 1 লাখ 2 লাখ টাকা দিয়ে এমন একটা গাড়ি কিনেন ভাই, আমার কাছে যখন শেয়ার করেন আমি মনে হয় যে আমি মরে যাই। কি কারণে আপনারা কেন যেন এই গাড়িগুলো দেখতে পান না। এই গাড়িগুলো আপনি আমি আপনার ইস্টাম লেখাপড়া করে দেবো, যদি কোনো প্রবলেম হয় আপনি আমাকে ফেরত দেবেন, কোনো কিছু ডুবলি হলে আমাকে ফেরত দেবেন। সরাসরি আসা লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুর থানা, মা ভাগ্নি এন্টারপ্রাইজ। আমি হে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা আশ্চর্য বিষয় কি জানেন, আসলে CD80 গাড়ি ভাই একটা মাখন। কারণ একটাই, আমার কাছে দেখেন CD80 আছে নাই, CD80 আছে নাই, CD80 নাই ভাই। CD80 গাড়ি এত পরিমাণ কালেকশন ছিল যে একটু মাথাতে টেনশন উঠে গেছিলো যে ভাই CD80 sell করবো কবে। এখন দেখছি যে CD80 কালকের পরশু দিন এত পরিমাণ সেল হয়েছে, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের শুকরিয়া সবসময়। তো সবগুলাই সেল হয়ে গেছে। এখন আছে আমাদের কাছে একটা, দুইটা আর আরেকটা আছে, হ্যাঁ ওইটা আমরা বাসায় নিয়ে গেছি। ওইটা আপনার আমাদের বাহিরে গাড়ি ছিল না, শুধু CD80 যে সেল হয়েছে তা না, আমাদের কাছে যতগুলা গাড়ি ছিল বাহিরের গাড়ি পর্যন্ত সেল হয়ে গেছে, তাই CD80 bike বের করছিলাম। তো যারা একদম অরিজিনাল, মানে যা আছে সব কিছু original, looking glass, antique headlight, intake, engine, ওই যে দেখেন হেড খোলা পড়ছে কি দেখেন, অনেকে বলতে পারেন যে ভাই খোলা টোলা মনে পড়ছে, দেখেন carburettor original, made in Japan. মানে এই গাড়ির A to Z টাঙ্কিতে কোনো ফুটা টুটা কিছু নাই, এবং কি পিছনের হাফ, সামনের হাফ, এই যে রিং সব জাপান। এই যে জাপান ভাই, অস্থির অস্থির একটা গাড়ি, পিছনের ব্যাক লাইট পর্যন্ত জাপান। গাড়িটার নম্বর হলো রাজশাহী A020563। খুব সুন্দর মিষ্টি একটা গাড়ি সিরিয়াল। আর সবচেয়ে বড় কথা কি জানেন, সব জাপান। এই যে ভালো লাগছে, এই যে দেখেন, আপনারা বুঝতে পারছেন কিনা, আমি তো বুঝতে পারছি, হয়তো ক্যামেরাতে বুঝতে পারবেন না। এই যে জাপান কত সুন্দর, মানে যা আছে জাপান। আর এখানে একটা আমাদের CD80 ওই ঘর থেকে নিয়ে আসাচ্ছি, মানে গাড়ি সেল হয়ে গেছে এখানে, যেহেতু ফাঁকা হয়ে গেছে। তো আমরা CD80 প্রাইসটা বলবো। তার আগে আমাদের এই জাপানিগুলো রিভিউ যারা দেখতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এই জাপানি গাড়িটা আপনাদের বিস্তারিত বলবো। আর আজকের সাউন্ড পর্যন্ত আপনাদের শোনানোর চেষ্টা করব, যারা সাউন্ড শুনতে চান। কোয়ালিটি যখন শুনবেন না, আপনার আত্মা মানে জুড়িয়ে যাবে। এই গাড়ি যখন সাউন্ড কোয়ালিটিটা আপনারা শুনবেন তখন আপনার আত্মা জুড়িয়ে যাবে যে আসলে গাড়িটা কত সুন্দর। তো আমার এই গাড়িতে যারা কম টাকার গাড়ি খুঁজছেন তারাই শুধু এই গাড়িগুলো কিনতে পারবেন। মানে আমাদের কাছে একদম 35,000 টাকা থেকে শুরু করে বাইক আছে। কম টাকার ভিতরে গাড়ি যারা নিতে যাচ্ছেন, এই যে মাত্র 35,000 টাকায় গাড়ি, কুষ্টিয়ার নাম্বার, 35,000 টাকায় গাড়ি, কুষ্টিয়ার নাম্বার। এই গাড়িটা ফুল কাগজ কমপ্লিট। এই গাড়িটা ভিডিও শেষে প্রাইস বলবো, যারা ভিডিও এখন প্রবাসী ভাইদের জন্য শুধু না বলেই দিই আপনাদের, আমারও তোর সহ্য হচ্ছে না। এই যে দেখেন সাউন্ড কোয়ালিটি আগে শোনাই আগে আপনাদের, তার আগে চাকাটা দেখাই। চাকা দেখছেন একদম নতুন চাকা, পিছনেরটাও ভাই। এই যে আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাবো, যারা সাউন্ড কোয়ালিটি শুনতেছো। ব্যাটারিটা বসে গেছে, ব্যাটারি কিছু কোন স্টার্ট দিয়ে রাখলে গাড়িটা ইনশাল্লাহ ব্যাটারি উঠে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার গাড়ির সাউন্ড কোয়ালিটি, ইঞ্জিনটা এই যে কত সুন্দর দেখেন, গাড়ি গিয়ারে আছে। তো যাই হোক, এই গাড়িটা যারা কিনতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 1,60,000 টাকা। দাম মাত্র 1,60,000 টাকা। যারা কিনতে আসবে ভাই, প্রবাসী ভাই, হাত অনুরোধ করে, জোর জোর জবরদস্তি করছে না, হাত অনুরোধ করলাম যে আপনি একটা গাড়ি কিনবেন ভাই, আল্লাহ আল্লাহর কসম কেটে বলছি আপনি এই গাড়িটা নেন, আল্লাহর কসম ভাই এই গাড়িটা নেন, আপনার মনে মানে মন ভরিয়ে যাবে। কারণ একটা অনেকে আছেন ভাই 1 লাখ 2 লাখ টাকা দিয়ে এমন একটা গাড়ি কিনেন ভাই, আমার কাছে যখন শেয়ার করেন আমি মনে হয় যে আমি মরে যাই। কি কারণে আপনারা কেন যেন এই গাড়িগুলো দেখতে পান না। এই গাড়িগুলো আমি আপনার ইস্টাম লেখাপড়া করে দেবো, যদি কোনো প্রবলেম হয় আপনি আমাকে ফেরত দেবেন, কোনো কিছু ডুবলি হলে আমাকে ফেরত দেবেন। সরাসরি আসা লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুর থানা, মা ভাগ্নি এন্টারপ্রাইজ। আমি আপনাকে কসম কেটে বলছি, বুঝতে পারছেন? আমি আপনাকে কসম কেটে বলছি, কি কারণে আমি রোজা থেকে আপনার কাছে মিথ্যা কথা বলবো ভাই? গাড়ি একটা, মানে আপনি শুধু তেল তুলবেন চালাবেন, আমি মোবাইলও চেঞ্জ করে দেবো যেন আপনার কোনো ক্ষতিগ্রস্ত না হয়। গাড়িতে কোনো টাঙ্কি ফুটা টুটা লিক পোটিং থাকলে গাড়ি নেওয়ার প্রয়োজনই নাই, এমনকি কোনো কিছু ডুগলি প্রমাণ করলেও গাড়ি নেওয়ার প্রয়োজন নাই। কম টাকার ভিতরে বেস্ট গাড়ি। আমি আপনার কাছে অনুরোধ করে বললাম ভাই, যারা এই গাড়িটা কিনতে আগ্রহী তারা এই গাড়িটা নিশ্চয়ই অবশ্যই আপনার এই গাড়িগুলো দেখবেন। যাই হোক, গাড়িটার দাম আমরা 1,60,000 টাকা চাইলাম। পরবর্তী যে গাড়িটা আছে, এই গাড়িটা অনেকে জানেন পাকিস্তানি CD 80, খুবই ভালো গাড়ি। এই গাড়িটা রাজশাহী 1270 05। গাড়ি যাই হোক আছে, আপনারা যদি মনে করেন যে বাজেট কম, কারণ এটা বাজেট অনলি 50,000 টাকা, তাহলে এই গাড়িটা নিতে পারেন। কারণ ইঞ্জিন কোয়ালিটি দুর্দান্ত, চকচক ঝকঝকা একটা গাড়ি, কোনো কিছু করা লাগবে না। সামনে কি চাকাটা চাইলে চেঞ্জ করে নিতে হবে, তাছাড়া কিছু করা লাগবে। পিছনের চাকায় যে আপনারা এখান থেকে বুঝতে পারছেন চাকাটা আলহামদুলিল্লাহ বেস্ট আছে। যাই হোক, গাড়িটার দামও খুবই খুবই কম, গাড়িটার দাম মাত্র 50,000 টাকা।
তারপরে যে গাড়িটা আছে, এই গাড়িটা হলো হিরো ফ্যাশন, মানে শুধু ফ্যাশন এক কথা, স্প্লেন্ডার গাড়ির নাম। গাড়িটা চায়না, স্প্লেন্ডার গাড়ির দাম, ইয়ার নাম। গাড়ির টায়ার কন্ডিশন, সামনে গিয়ে tyre condition best, self okay. গাড়ি রাজশাহী ফুল টাকার নাম্বার, মাত্র 35,000 টাকা। রাজশাহী ফুল টাকার নাম্বার, গাড়ির প্রাইস মাত্র 35,000 টাকা। তারপরে যে গাড়িটা আছে এটা হলো ডাউন বুলেট 100 সিসির একটা গাড়ি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। গাড়ির দাম মাত্র 55,000 টাকা, আজকের ভিডিও 50,000 টাকা। গাড়ি সব কিছু ওকে, 2022-এর মডেল। এটা পাকিস্তানি সিটি 80, রাজশাহী ফুল কাগজ, 28 সাল পর্যন্ত update, smart card, tax token. গাড়ির প্রাইস মাত্র 45,000 টাকা। কম টাকার ভিতরে গাড়ি কিনতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার বিশ্বাস আপনি কোনোদিনই ঠকবেন না, কোনোদিনই ঠকবেন না। আপনি শুধু এই গাড়িটা বাজেট করেন, দেখেন আপনার গাড়ি হয়ে যাবে। গাড়ি মন মতো একটা গাড়ি হবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যে গাড়ি কিনতে হবে এর কোনো মানে নাই, আমার চ্যানেল থেকে আপনাকে গাড়ি কিনতে হবে এর কোনো মানে নাই। আপনার কি হবে জানেন, আমার ভিডিওগুলো যখন দেখবেন আপনার একটু অভিজ্ঞতা বাড়বে, আমার ভিডিও যখন দেখবেন আপনার একটু অভিজ্ঞতা বাড়বে, প্রাইস সম্পর্কে অভিজ্ঞতা হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লং টাইম ভিডিও দেখবেন ইনশাআল্লাহ তাআলা। নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ। আর কে কে রোজা করছেন আর কয়টা সময় আপনাদের একটু মানে বেশি টায়ার্ড লাগে একটু জানাবেন, কারণ আমার তো বেশি সময় বেশি টায়ার্ড হয়ে যায় আমি যখন 4টা বাজে 3টা বাজে। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটা কথা আপনারা বললে একটু অবাক হয়ে যাবেন, পরশুদিন কাছে সেহরি খাইছি আমি এক গ্লাস পানি খেয়ে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমত, এত পরিমাণ রহমত এই রমজান মাসে যে আমি এক গ্লাস পানি খেয়ে আমি রোজা আলহামদুলিল্লাহ করে মানে করেছি আর কি। মানে আমি গিয়েছিলাম নোয়াখালীতে আপনার চ্যানেল কিনতে, আপনারা জানেন আমি চ্যানেল কিনা বেচা করি, এক কথাতে আমি চ্যানেল শুধু কিনি, ক্রয় করি না, ইয়া বিক্রয় করি না, শুধু ক্রয় করি। যারা আমার কাছে চ্যানেল সেল করতে চাচ্ছেন, আমার অডিয়েন্স অনেকেই আছে যে চ্যানেল সেল করবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি চ্যানেল নিয়ে নেবো ইনশাল্লাহ। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ।